Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVN প্লাস চ্যানেলে।
নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তের অনুষ্ঠান জ্যোতিষ অনুষ্ঠান আজকাল পরশু। আর আজকাল পরশু অনুষ্ঠানে এখনকার সময় যার প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার সন্ধ্যে ছটা বেজে পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি বুধবার ও রবিবার বেলা বারোটা বেজে পাঁচ। অবশ্যই তাকেই স্বাগত জানাবো কৃষ্ণমূর্তি ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোলজির অধ্যক্ষ স্বনামধন্য জ্যোতিষী শ্রী গোপাল ভট্টাচার্য। অনেক অনেক স্বাগত দাদাকে, নমস্কার।
ধন্যবাদ সকলকে, পঞ্চমীর শুভেচ্ছা। আগামীকাল ষষ্ঠী। তা আমাদের বাঙালির আপামর, বা আজ এবছর তো দেখছি নিউ ইয়র্কের টাইম স্কোয়ারেও বিরাট করে দুর্গাপুজো হচ্ছে। হুম, টাইম স্কোয়ারে মানে যেখানে লোক দাঁড়ানোর জায়গা থাকে না, ভালো লাগছে যে সেখানে বাঙালিদের এই যে দুর্গাপুজো সেটা বিশেষভাবে হচ্ছে।
হুম,
তো আজকে আমি ষষ্ঠীতে, ষষ্ঠী থেকে আমি অনুষ্ঠানটার নাম দিয়েছি ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত কোন উপাচারে আপনাদের জীবনে বিভিন্ন শুভ ঘটনা ঘটতে পারে, ভালো হতে পারে, সেই উপাচারগুলোকে উপ উপ উপচার উপচারগুলোকে নিয়ে আমি বলবো। যেমন গতকাল ষষ্ঠী, গতকাল কি বলে আগামীকাল, আগামীকাল ষষ্ঠীতে কি করবেন, কি করলে আপনাদের ভালো হবে এই দুর্গাপুজোয়?
আগামীকাল।
ষষ্ঠীতে জানেন তো বাড়িতে যে শিল রয়েছে না, যেখানে আমরা মশলা বাটি, এখন তো শিল উঠে গেছে, অনেক বাড়িতে নেই, এখন মিক্সার গ্রাইন্ডারেই সব কিছু হয়, কিন্তু তবুও প্রত্যেক বাড়িতে একটা করে শিল রয়েছে, শিলনোড়া রয়েছে এখনও। এই শিলের মধ্যে ষষ্ঠী, দেবী ষষ্ঠীর অবস্থান। মা ষষ্ঠীকে বলা হয় তিনি বাড়ি, তিনি বাড়ির যে আমাদের যে যখন একটা শিশু জন্মায় তখন জন্মানোর পরে ছ দিনের মাথায় স্যাটরা পুজো করতে হয় বা ষষ্ঠী পুজো করতে হয় বটের ডাল দিয়ে, কেন বট গাছে মা ষষ্ঠী থাকে।
হ্যাঁ, তো ষষ্ঠী আমরা করি এই জন্যই যাতে আপনার বাড়ির বাচ্চা কাচ্চা, আপনার ছেলে মেয়ে সে যতই বড় হোক না কেন, মায়ের কাছে তার ছেলে মেয়ে ছোট সন্তানের মতোই।
হুম
হ্যাঁ, আমি আমার মেয়েকে ছোটোবেলায় যাই দেখতাম, এখনও তাকে মনে হয় সেই ছোটই, যে যতই বড় হোক। তো মায়ের কাছে সন্তানের কাছে, মায়ের কাছে সন্তানরা সবসময় ছোট, সেই সন্তানের মঙ্গল কামনায় ষষ্ঠী করতে হয়। দুর্গাপুজোর ষষ্ঠী কীভাবে করতে হয়? দুর্গাপুজোর ষষ্ঠী হচ্ছে ওই যে বাড়ির যে শিলনোড়াটা রয়েছে, সকালবেলা কালকে একটা কাজ করবেন, হলুদ জলে একটুখানি ওই আমাদের খাবারের মধ্যে যে আমরা হলুদ পাউডার যেটা ইউজ করি, হলদি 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 যেটা আমরা ইউজ করি, গুঁড়ো হলুদ, ওই গুঁড়ো হলুদকে একটু জলে ভালো করে ভিজিয়ে নিয়ে পুরো শিলটাকে স্নান করাবেন কালকে।
হুম গুঁড়ো গুঁড়ো হলুদ,
শিলনোড়াটা স্নান করানোর পরে সেটাকে ভালো করে ধুয়ে মুছে নেবেন। একটা সেই শিলের উপরে এবং নোড়ার উপরে একটা করে ফোঁটা দেবেন, একটা দইয়ের ফোঁটা, একটা সিঁদুরের ফোঁটা, একটা বাটা হলুদের ফোঁটা। বাটা হলুদ না পেলে ওই গুঁড়ো হলুদ যেটা রয়েছে সেটাকে দিয়ে একটা ফোঁটা দিলে হবে। আর নোড়ার মধ্যেও তিন তিনটে ফোঁটা দেবেন, একটা দইয়ের ফোঁটা, একটা কি বলে সিঁদুরের ফোঁটা, আর একটা হচ্ছে হলুদের ফোঁটা। আর যদি সম্ভব হয় তাহলে তিনটে ফোঁটা দেবেন। যদি দই না পান একান্তই তাহলে চন্দনের ফোঁটাও দিতে পারেন, সাদা চন্দন, সাদা চন্দনের ফোঁটা, সিঁদুরের ফোঁটা এবং গুঁড়ো হলুদের ইয়ে করে দিয়ে যে ফোঁটা। একটা হলুদ ফুল দেবেন নিদেন পক্ষে, একটা হলুদ ফুল দেবেন, শিলটা এইভাবে সোজা করে দাঁড় করিয়ে দেবেন, আর নোড়াটা তার সামনে রাখবেন। আমরা কি করি, নোড়াটাকে পেছনে রাখি তো, আর শিলটাকে উল্টো করে আমরা এমনি করে দাঁড় করিয়ে রাখি অনেক সময় বাড়িতে। তো আমরা তা করব না, আমরা শিলটাকেও সোজা রাখবো, তার উপরে নোড়াটাকে রাখবো, পেছনে না। আর ওই তিনটে করে ফোঁটা দিয়ে নিদেন পক্ষে একটা ফুল দেবেন, একটু ধূপ, একটু দীপ দেখাবেন, আর যদি পারেন একটু পান এবং কলা দিয়ে তাকে পুজো দেবেন। আর যদি ভালো করে করতে পারেন একটু ফুলমালা দেবেন, একটা ছোট্ট গামছা ওই শিলটার মধ্যে পরিয়ে দেবেন, একটা প্রদীপ দেবেন, একটা ধূপ দেবেন, একটু দই দেবেন, পাঁচটা ফল মিষ্টি দেবেন। এবং ওই যে দইয়ের ফোঁটা, সিঁদুরের ফোঁটা এবং হলুদের ফোঁটা বাড়ির সবাই ওই দিনকে তিনটে ফোঁটা একবার করে মাথায় নেবেন, বিশেষ করে বাচ্চাদের। এইভাবে যদি আপনি কালকে ষষ্ঠীর উপ উপচার করেন তাহলেই সেটা ষষ্ঠীর উপচার হবে। সেই বাড়িতে রোজ ষষ্ঠী শিল, শিলের যে ষষ্ঠীর যে উপচার বললাম, অনেকে শিল ষষ্ঠী হিসাবে করে, কিন্তু মেন ব্যাপার হচ্ছে দুর্গাপুজোর ষষ্ঠীর দিন এটা করলে বাড়িতে যে অসুস্থ ব্যক্তি, যারা অসুস্থ তারা অনেক কি বলে সুস্থ বোধ করবে এবং বাড়িতে বাচ্চা কাচ্চারা রক্ষা পাবে।
হুম
আপনার সন্তানরা, আপনার ছেলেমেয়েরা দেখবেন ভালো থাকবে। তাদের মঙ্গল কামনার জন্য কালকে শিলের পুজো করবেন ষষ্ঠীর দিনে।
একদম। আজ মহাপঞ্চমী, শারদীয়ার শুভেচ্ছা নিয়ে একজন বন্ধুর বন্ধুর কাছে যাব। নমস্কার, বলুন কে রয়েছেন? হ্যালো।
আহ, নমস্কার।
হ্যাঁ নমস্কার, কোথা থেকে বলছেন দিদি?
আমি বেহালা থেকে বলছি।
আচ্ছা বলুন, অনুষ্ঠান দেখা হয় নিশ্চয়ই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি স্যারের প্রোগ্রাম ফলো করি।
হুম, বলুন কার ব্যাপারে জানবেন?
আহ, আমি নিজের ব্যাপারে জানতে চাইছি।
আচ্ছা, আপনার ডেট অফ বার্থ?
হ্যাঁ, আট পাঁচ উনিশশো চুরানব্বই।
আচ্ছা, আপনার নামটা না আমার জানা হয়নি, একটু বলবেন?
হ্যাঁ হ্যাঁ, তপস্বী ভট্টাচার্য।
আচ্ছা, সময়,
হ্যাঁ, আট পাঁচ চুরানব্বই, সময়
সময় আটটা উনচল্লিশ মিনিট সকাল।
সকাল আটটা বেজে উনচল্লিশ মিনিট, কোথায়?
কলকাতা।
কলকাতা।
সঙ্গে থাকুন।
জন্মবার এটা দেখাচ্ছে রবিবার ছিল তো, মিথুন লগ্ন, তোমার মীন রাশি, চুরানব্বই সালে জন্ম, তার মানে তিরিশ বছর বয়স হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে মি মিথুন লগ্ন, মীন রাশি, রেবতী নক্ষত্র, দেবগণ। আচ্ছা, কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি ছিল। যাই হোক, দেখি জন্মছকটা কী রয়েছে। জন্মছকে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, এই চার্টের মধ্যে লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় কোনো গ্রহ নেই, চতুর্থে কোনো গ্রহ নেই, পঞ্চমে বৃহস্পতি। পঞ্চম হচ্ছে উচ্চশিক্ষার জায়গা, সেখানে যদি বৃহস্পতির মতো গ্রহ থাকে এডুকেশন ভালো দেয়, উচ্চশিক্ষা দেয়। আশা করি তোমারও উচ্চশিক্ষা রয়েছে, হয়েছে, হায়ার ডিগ্রি, হায়ার এডুকেশন করেছো।
হ্যাঁ, আহ, আমি মাস্টার্স কমপ্লিট করেছি।
পড়াশোনা কত দূর?
হুম
হুম,
আহ, এখন সরকারি চাকরির জন্য মানে প্রিপারেশন যে নেয় সেগুলো চেষ্টা করছি।
হুম
আর চাকরি করছিলাম, প্রাইভেট চাকরি করছিলাম, বাট
ভেরি গুড।
সেটা ছেড়ে দিয়েছো।
সেই স্যাটিসফ্যাকশনটা নেই বলে ছেড়ে দিই।
হ্যাঁ, তোমার জড়ত্ব দোষ আছে, এটা মাথায় রাখতে হবে।
ছেড়ে দিয়েছো।
শনির সাড়ে সাতি চলছে, মীন রাশির শনির সাড়ে সাতি চলছে, এক বছর কেটে গেছে, সাড়ে ছ বছর আছে।
হ্যাঁ
যতক্ষণ না শনির সাড়ে সাতি ঠিক করা হবে ততক্ষণ সরকারি চাকরি দেবে না, সোজা কথা। কারণ সিক্স অ্যান্ড হাফ ইয়ার্স এখনও সাড়ে সাতি রয়েছে।
রয়েছে।
হ্যাঁ, তো শনির সাড়ে সাতিটাকে ঠিক করা উচিত। আর তার মধ্যে আবার জড়ত্ব দোষও রয়েছে, শুক্র এবং কেতু একসঙ্গে রয়েছে এই জায়গাটা, এটা এটা এই দুটো প্রবলেম। আর ষষ্ঠে রাহু রয়েছে, দেখবে তোমার অ্যালার্জেটিক প্রবলেম, পরবর্তীকালে শ্বাসকষ্ট, এগুলো একটু ভোগাবে। কেমন
রয়েছো আমাদের সঙ্গে ফোনে?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, দাদা যে বিষয়গুলো গাইড করলেন শুনেছো?
বলো, কি জানতে চেয়েছো? বিয়েও তো হয়নি এখনো,
না, আমি ওইটা ব্যাপারে একটু জানতে চাইছি, পরিবারও চাপ দিচ্ছে।
আগে বিয়েটা করে নাও, আর শনির সাড়ে সাতিটাকে ঠিক করো, তাহলেই চাকরি পাবে। বুঝতে পেরেছো?
আচ্ছা, মানে কি ধরনের বিয়ে বা কিছু, এটা একটু বললে সুবিধা হয়েছে।
দেখো, তোমার আগে কোনো রিলেশন ছিল?
না না না।
তবে আগে কোনো রিলেশন ব্রেকআপ বা কিছু হয়নি?
না না না।
পেপারে বিজ্ঞাপন দাও,
আচ্ছা।
কিন্তু শনির সাড়ে সাতিতে বিয়ে হলেও তো সেটা সমস্যা, তোমার একটা নেগেটিভ সাড়ে সাতি চলছে।
হুম, শনির সাড়ে সাতি, আর আপনি সাথে একটা জড়ত্ব দোষের কথাও বললেন, তো একটু কেয়ারফুল।
হ্যাঁ হ্যাঁ, নেগেটিভ সাড়ে সাতি চলছে বলেই এত বয়স হয়ে গেছে।
হুম,
শনিটা যদিও দশম, শনি যদিও এই জন্মকোষ্ঠীতে কি বলে নবমে বসে আছে, কিন্তু শনিটা তো অষ্টমপতি। অষ্টমপতি, অষ্টম হচ্ছে দুর্ভাগ্যের কারণ।
আচ্ছা,
অষ্টমপতিটা ভাগ্যস্থানে বসে পড়েছে। অষ্টমপতি নবমপতি শনি নবমে বসে আছে, তাহলে ভাগ্য নদী দিচ্ছে না। বুধ শুক্রকে তো একসঙ্গে জড়ত্ব দোষ, ওইদিকে নাচ দোষ তৈরি হয়ে রয়েছে, প্লাস সাড়ে সাতিও চলছে।
এই জন্য চাকরিটা পেয়েও কিন্তু সেটাকে ক্যারি করতে পারলো না।
হুম, এই জায়গায় এইগুলো এগুলো না ঠিক করলে চাকরি, সরকারি চাকরি সাড়ে ছ বছরের মধ্যেও দেবে না। আর বিয়ে হলেও সাড়ে সাতি পিরিয়ডের মধ্যে বিয়ে হলেও বৈবাহিক জীবন নিয়ে মেজর সমস্যা বা প্রবলেম তৈরি করবে।
দেখো, তুমি অবশ্যই যোগাযোগ করতে পারো, তার জন্য eight five eight four zero three eight six three three eight থাকছে। তাছাড়া সমস্ত বুকিং মানে চেম্বারের জন্য বুকিং করতে পারো eight five eight four zero three eight six three one three five কিংবা থ্রি সেভেন। শেষে একটু নাম্বারগুলোকে খেয়াল করো। আন্দামান বুকিং নাম্বারও থাকছে আলাদা। এছাড়াও কিন্তু দুর্গাপুর চেম্বারের জন্য booking number eight five eight four zero three eight six three six থাকছে। বারাসাত বর্ধমানের চেম্বারের জন্য আলাদা বুকিং নাম্বার। কলকাতার ভিতরে কিন্তু অবশ্যই গড়িয়াহাট চেম্বারের জন্য রয়েছে আলাদা বুকিং নাম্বার, আমি বলে দেবো।
পুজোতে যেহেতু আমি বাড়িতে থাকছি দুর্গা পুজোয়, দুর্গা হ্যাঁ দুর্গা পুজো থেকে লক্ষ্মী পুজো পর্যন্ত আমি বাড়িতে থাকছি যেহেতু, তো দুর্গা পুজো যাদের মেজর প্রবলেম রয়েছে, মনে করুন এই যে নাইনটি ফোরে জন্ম, তিরিশ বছর বয়স হয়ে গেছে, না বিয়ে হচ্ছে বা না চাকরি, এটা একটা প্রবলেম।
তবে হ্যাঁ, এক্স্যাক্টলি দুর্গাপুজো তো হয় দাদার বাড়িতে। হুম,
হ্যাঁ, এটা বাইশ তেইশ বছরের ক্ষেত্রে কিন্তু প্রবলেম না।
না, ওই যে ওর বলছে বাড়ি থেকে একটু ফ্যামিলি প্রেশারও আসছে।
হ্যাঁ, চৌত্রিশ বছর বয়স হয়ে যাচ্ছে, বিয়ে হয়ে যাচ্ছে, হচ্ছে না, বা ডিভোর্সটাকে আটকাতে হবে। হ্যাঁ, ডিভোর্সের ইয়ে চলছে, প্রচুর ধার দেনা জড়িয়ে পড়েছে, হ্যাঁ, বা ইস্যু ইস্যু রিলেটেড প্রবলেম, সন্তান ঘটিত ব্যাপারে কোনো সমস্যা। তো এই যে মেজর সমস্যাগুলো, এগুলোর জন্য আমি বাড়িতে পুজোতে অনলাইনে দেখব।
আচ্ছা, মানে অনলাইন প্রেডিকশনের জন্য যে নাম্বারটা আমি বললাম, এটা তাহলে আরও একবার বলে রাখি, eight five eight four zero three eight six three eight.
হ্যাঁ,
এটা প্লিজ আপনারা নোট করুন।
আমি হ্যাঁ কি বলে শুধু অষ্টমীর দিনটা দেখব না, এছাড়া অষ্টমী এবং নবমীর দিনটা দেখব না, এছাড়া প্রত্যেক দিনই আমার অনলাইন রয়েছে।
অনলাইন থাকবে।
এই আমি তো এই কদিন চেম্বার করতে আসতে পারিনি, তার কারণ এই live করতে আসতে পারিনি, কারণ পুজোর সময় এত বুকিং হয়েছে যে সমস্ত চেম্বারেই বসতে হয়েছে। সেই জন্য আপনারা দেখবেন যে আমি অনেক live এ আসতে পারিনি এবারে।
হ্যাঁ, মানে অনেক দিন ধরেই।
হ্যাঁ, live এ আসতে পারছে, প্রত্যেকটা চেম্বারে স্কেডিউল রয়েছে। আমি এবারে মালদা থেকে ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর থেকে দিল্লি, দিল্লি থেকে গৌহাটি, সব জায়গায় এই এই সময় চেম্বার করেছি। আর সামনে আর একটা কথা বলি, দীপান্বিতা অমাবস্যা আসছে, এটা মেজর অমাবস্যা। আমি চৌত্রিশ বছর অভিজ্ঞতা, আমি চৌত্রিশ বছরে আমার জ্যোতিষ জীবনে আমি যা যে ছক দেখে আমি আমার মনে হয়েছে যে এই ছকের এই গ্রহগত দোষের কারণে অনেক সময় কি হয়, জন্মছকে প্রতিকার দেওয়া যায়, অনেক সময় প্রতিকারে কোনো কাজ হয় না, হবে না, ও করেও কিছু লাভ নেই।
হুম হুম
কিন্তু যেখানে দেওয়া যায়, আমার বিচার, আমি সবসময় একটা কথা জোর দিয়ে বলি যে যদি জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান ঠিক না থাকে, আমার বিচার কখনো মাটিতে পড়তে পারে না। এটা আমি জোর গলায় পশ্চিমবঙ্গে অনলাইন TV চ্যানেলে আমি বিগত এত বছর ধরে বলে যাচ্ছি। তো মেজর যাদের সমস্যা রয়েছে তারা অনলাইনে দেখাতে পারেন, আমি পুজোর সময় দেখব, লক্ষ্মী পুজোর আগের দিন পর্যন্ত অনলাইন চলবে, কিন্তু স্পেশাল অনলাইন বুকিং এই সময় আপনারা পাবেন।
হুম
আর এছাড়া চেম্বারগুলো লক্ষ্মী পুজোর পর থেকে প্রত্যেকটা চেম্বারই খুলে যাবে। সামনেই আমার দুর্গাপুরে চেম্বার রয়েছে, বিভিন্ন জায়গায় চেম্বার রয়েছে, আর এই আগরতলা, শিলিগুড়ি।
আগরতলা, শিলিগুড়ি, শিলচর, বহরমপুর।
আর এই যে সৌভাগ্য প্যাঁচাটা আমি বলেছিলাম, এটা নবমীর দিনে প্রতিষ্ঠা করবেন বা লক্ষ্মী পুজোর দিনে, কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে অথবা ধনতেরাসের দিনে। এই কুবের দেবকেও হয় নবমীর দিন প্রতিষ্ঠা করুন, না হলে কি বলে লক্ষ্মী পুজোর দিন প্রতিষ্ঠা করুন, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন অথবা ধনতেরাস। এই গিফটটা বহু মানুষের অনুরোধে, এটা এখন যে চেম্বারে আপনি দেখাবেন, অনলাইনে বা অফলাইনে দেখাবেন, ধনতেরাস পর্যন্ত এই দুটো গিফট আপনারা প্রত্যেকে পাবেন।
হুম
এটা বাস্তুর কিন্তু একটা পারফেক্ট রেমেডি।
একদম আপনি বলছিলেন।
হ্যাঁ, সৌভাগ্য প্যাঁচা বাড়িতে নর্থ ইস্টকে, নর্থ ইস্টে বাথরুম, নর্থ ইস্টে কিচেন, সাউথ ডিরেকশন বা ওয়েস্ট ডিরেকশনে ডোর, বা আপনার যদি বাড়ির প্রবলেম থাকে, এই সৌভাগ্য প্যাঁচাটা অষ্ট ধাতু দিয়ে তৈরি, এটা দূর করে। কুবের বাড়িতে আর্থিক উন্নতি করা, চাকরি হচ্ছে না, চাকরিতে উন্নতি নেই, ভালো করে কুবেরের পুজো করুন বাড়িতে, দেখবেন আপনি ভালো চাকরি পাবেনই, আপনার ছেলেপুলে ভালো চাকরি পাবেনই, পাবেই, আর্থিক তাদের উন্নতি আসবেই। তো এই দুটো গিফট আপ টু কি বলে ধনতেরাস পর্যন্ত সব চেম্বারেই কিন্তু দেয়া হবে।
বেশ, তার তার জন্য কিন্তু অবশ্যই আপনারা যোগাযোগ করবেন ফর অনলাইন প্রেডিকশন। এখন আপাতত কালী লক্ষ্মী পুজোর আগ অবধি কিন্তু আর চেম্বারে মানে অফলাইন নয়, অনলাইন দেখাটা চলছে।
হ্যাঁ, দু তিন দিনেই পেয়ে যাবেন এখন যদি বুকিং করেন, কারণ এখন সমস্ত যেহেতু অফলাইন চেম্বারগুলো সবাই তো পুজোতে ব্যস্ত, কিন্তু দুর্গাপুজোর সময় জানেন তো অনেকের মন খারাপ হয় বেশি, যাদের চাকরি হচ্ছে না, যাদের বিয়ে হচ্ছে না, এই যখন উৎসবের দিনগুলো আসে তাদের মেন্টালি তারা মানসিক দিক থেকে তাদের এই সময় অনেকে আনন্দ করছে, অনেকে বাড়িতে নিঃসঙ্গতা নিঃসঙ্গতায় কাটাচ্ছে, ডিপ্রেশনে কাটাচ্ছে।
আসবো দাদা। হুম হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
সেটা করার দরকার নেই। একটা কনসালটেন্সি, আপনার জীবনে কি আছে, কোথা থেকে উন্নতি হবে, কবে হবে, একটা কনসালটেন্সি দেখবেন আপনার ডিপ্রেশন কাটানোর জন্য যথেষ্ট।
হুম
তো যাই হোক, যেটাকে নিয়ে বলছিলাম, কালকে হচ্ছে ষষ্ঠী। আমি আমার পুজোয় একটা স্লোগান থাকে জানেন তো, পুজোর উপচারের জন্য, ষষ্ঠীতে ধান, সপ্তমীতে পান, অষ্টমীতে পদ্ম, নবমীতে অর্ঘ্য।
আমি বারবার বলি, উপাচার উপচার করতে গেলে ষষ্ঠীতে ধান, সপ্তমীতে পান, অষ্টমীতে পদ্ম, নবমীতে অর্ঘ্য আর দশমীতে সিঁদুর।
হুম
কি করে এই উপচারগুলো করবেন? আরও অনেক উপচার করবো। এখন এই পুজোর মধ্যে কালকেও আমার বারোটা পাঁচে অনুষ্ঠান রয়েছে, দুপুর বেলার বারোটা বেজে পাঁচ মিনিটে। আজকে যতটা পারবো পারবো, কালকেও আমি বলবো এই উপচারগুলো নিয়ে দুর্গাপুজোয় আপনারা কি করলে আপনাদের দুর্ভাগ্য কাটবে, আপনারা ভালো উন্নতি হবে। বাধা গ্রহের কারণেই তো আসে বাধা, সেই বাধাগুলো কাটাতে গেলে, সাংসারিক শান্তি আনতে গেলে, ভালো চাকরি বাকরি পেতে গেলে, ভালো উন্নতি করতে গেলে, ভালো বিয়ে হতে গেলে এই উপচারগুলোর কিন্তু মাঝে মধ্যেই কিন্তু করতে হবে।
হুম অবশ্যই অনেক গুরুত্ব আছে।
আর ফোনে কেউ আছে,
আর আরও একজন বন্ধু রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। নমস্কার, বলুন কে রয়েছেন? হ্যালো।
হ্যালো হ্যালো, দীর্ঘ নামটা বলছি না, নাম বলতে হবে?
হুম, নমস্কার।
নামটা বলছি না মানে কতদিন ধরে অনুষ্ঠান দেখছেন?
হ্যাঁ, অনেকদিন ধরেই দেখি আমি।
তা আমার অনুষ্ঠানে জানেন নামটা বলতে হয়।
আচ্ছা ঠিক আছে, নামটা শম্পা নায়ক।
হ্যাঁ, এবার বলুন ডেট অফ বার্থ।
এরকম প্রচুর মানুষের নাম কিন্তু শম্পা। যাই হোক, আপনি কার সম্পর্কে, আপনার কে হয় ইনি?
না না, আমি আমার সম্বন্ধেই জানবো।
আচ্ছা, আপনার সম্পর্কেই জানবেন, বলুন date of birth.
Date of birth হচ্ছে তিন দশ নাইনটিন এইটটি টু।
তিন দশ নাইনটিন এইটটি টু।
তিন দশ এইটি টু।
আচ্ছা, সময়?
সময় বারোটা পঞ্চান্ন এ এম।
হ্যাঁ, কোন জন্মস্থান কোথায়?
রাতে।
হ্যাঁ, উলুবেড়িয়া।
উলুবেড়িয়া।
হুম, হাওড়া।
বেশ, সঙ্গে থাকুন কেমন।
জন্মবার রবিবার,
হ্যাঁ, শনিবার পেরিয়ে আর কি রবিবার হচ্ছে আর কি।
কর্কট লগ্ন মীন রাশি তো? আগে হরস্কোপ করা ছিল।
হ্যাঁ, করা ছিল।
হ্যাঁ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র নরগণ, এই হচ্ছে হরস্কোপ। দেখি, হ্যাঁ, ও বাবা, এই চার্টে কি আছে কি? চার্ট অত্যন্ত দুর্বল চার্ট একটা। লগ্নে কেউ নেই, দ্বিতীয় কেউ নেই, বীজ দোষ, দারিদ্র দোষ, এক দুই তিন চার পাঁচ, পূর্ণাঙ্গ চন্দ্রভঙ্গ, কালসর্প দোষ, কেমদ্রুম দোষ, সাড়ে সাতি, মানে কোনো কিছু বাকি নেই।
ওরে বাপরে,
কি হবে? কিছুই হবে না। এইটি টু এ জন্ম, দেখো এর বিয়ে হয়নি এখনো, বিয়ে হয়নি তো?
না না না।
সে কি
তো বসে আছো কেন? গালে হাত দিয়ে বসে থাকলে হবে? এই দোষগুলো ঠিক না করলে কিছুই হবে না, না বিয়ে হবে, না চাকরি বাকরি, না কিছু। খুব ডিপ্রেস, মানে খুব উইক, দুর্বল চার্ট, মানে হেন দোষ নেই, জন্মছকে নেই, তো সেই জন্যই হচ্ছে না। হ্যাঁ, এই দোষগুলো ঠিকঠাক না করলে বিয়ে হবে না।
এখনো এত এত অনেক অলরেডি অনেকটা লেট মনে হয়।
হুম, এইটি টু মানে বয়স হয়ে গেছে ধরো কি বলে প্রায় বিয়াল্লিশ, ফর্টি টু।
ফর্টি টু। হ্যাঁ, বাপ,
তাহলে কি আছে চার্ট দেখলেই বোঝা যায় কোন চার্টে পাওয়ার আছে আর কোন চার্টে স্ট্রেংথ আছে।
এতদিন কেনই বা অপেক্ষা করলেন আমি বুঝলাম না, মানে গোল্ডেন সময়টাতে।
আর ও গ্রহে ফের আমার কাছে সবাই আসবে বললেই আপনারা আসতে পারবেন না।
হ্যাঁ, আমাকে দেখানো অত সহজ নয়। যখন আপনার গ্রহের সঙ্গে আমার গ্রহের সংযোগ হবে,
না, এটা কিন্তু এটা কিন্তু ভীষণ সত্যি কথা, মানে আমরা চাইলেই কিন্তু পারি না বিষয়টা করতে,
হ্যাঁ হ্যাঁ, বহু লোক, বহু মানুষ বিশ বছর আমার অনুষ্ঠান দেখার পরে তারপরে এসে বলে, স্যার বিশ বছর ধরে আপনার অনুষ্ঠান দেখছি, আপনাকে খুব ভালো লাগে, কিন্তু বিশ বছর ধরেও আসতে পারিনি।
মানে যোগাযোগ করতে পারেননি, বুকিং পাননি, ফিল করেছে, হ্যাঁ অনেক অনেক কিছু হয় আমাদের জীবনে। এনিওয়েজ, অনলাইন প্রেডিকশন কিন্তু চলছে, পুজোর ভিতরেও থাকবে। অনলাইন প্রেডিকশন পেতে eight five eight four zero three eight six three eight যোগাযোগ করুন। এছাড়াও বিভিন্ন জায়গায় যে চেম্বারগুলো রয়েছে সেগুলো পুজো উপলক্ষে আপাতত বন্ধ থাকবে এবং পুজোর পর কিন্তু আবারও আপনারা হলদিয়া, আগরতলা, শিলিগুড়ি, শিলচর, বহরমপুর, বর্ধমান, গৌহাটি, দুর্গাপুর সমস্ত চেম্বারে পাবেন।
পুজোর পরে হ্যাঁ, যা চেম্বার আছে সব চেম্বার লক্ষ্মী পুজো থেকে ধনতেরাসের মধ্যে, কালী পুজোর মধ্যে সব চেম্বারগুলোই আবার হবে। হলদিয়া, কৃষ্ণনগর, বহরমপুর, মালদা, শিলিগুড়ি, কোচবিহার, ওইদিকে দুর্গাপুর, বর্ধমান, মেদিনীপুর, যে যে চেম্বারগুলো রয়েছে।
হুম
এছাড়া গড়িয়াহাট, বারাসাত তো রয়েছেই, Calcutta গড়িয়াহাটে আর বারাসাতে চেম্বারে রয়েছে।
হুম হুম বাসা
এর মধ্যেই পুজোর মধ্যেও বুকিং করতে পারেন, আমাদের পুজোর সময় ছুটি নেই, হেল্পলাইন খোলা থাকছে, তারা বুকিং ঠিক নিয়ে নেবে।
এবং বুকিং করে রাখলে আমার মনে হয় ভালো হবে, কারণ পুজোর পরপরই যেহেতু আবার ওপেনিং, সেক্ষেত্রে সেই সময় একটা কিন্তু রাশ টাইম থাকবে। এনিওয়েজ, আমি দাদার কাছে আসি, উপচার নিয়ে বলছিলেন।
আর একটা কথা যেটা বলছিলাম, ষষ্ঠীতে আমি বলেছি ধান, কালকে না যারা পারবেন একটা ঘট প্রতিষ্ঠা করবেন।
হুম,
দেখুন দেবী ঘট, ঘট হচ্ছে দেবীর দেহ, কলা তার উপরে যে আম পাতাটাকে দেওয়া হয় তার মনে করা বাহু, হ্যাঁ, তার উপরে যে ডাবটা দেওয়া হয় সেই ডাবটা হচ্ছে তার মাথা, এবং তার যে শীষটা থাকে সেটা হচ্ছে তার চুল স্বরূপ, দেবীর চুল স্বরূপ।
শীষটা, হুম, আচ্ছা আচ্ছা,
সেই জন্য দেবী ঘট সবসময় পাটবেন, যখন কালকে যদি পাটেন চার দিন পুজো করবেন, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। মাটিতে ধান, বেশি করে ধান দেবেন, পঞ্চশস্য দেবেন মাটিতে, তারপরে ঘরটাকে পাতবেন। একটা স্বস্তিক এঁকে ঘটের মধ্যে পাঁচটা তত্ত্ব দিতে হয়। অগ্নিতত্ত্ব, অগ্নিতত্ত্ব কি? মেটাল হচ্ছে অগ্নিতত্ত্ব। তো আপ তুমি তামার ঘট পাতো আর যদি পিতলের ঘট পাতো, অগ্নিতত্ত্ব গেল।
হুম হুম,
পৃথ্বীতত্ত্ব কি? ওই যে মাটিটা দিচ্ছ ওটা পৃথ্বীতত্ত্ব।
মাটিটা, হুম
বায়ুতত্ত্ব কি? দেখো ফলের মধ্যে, এই যে নারকেলের মধ্যে অর্ধেক জল থাকে অর্ধেক বাতাস থাকে, ডাবের মধ্যেও তাই, এটা হচ্ছে বায়ুতত্ত্ব। আর ঘটের মধ্যে যে জল দিই সেটা হচ্ছে জলতত্ত্ব।
হুম,
তাহলে অগ্নিতত্ত্ব, পৃথ্বীতত্ত্ব, বায়ুতত্ত্ব, জলতত্ত্ব, হ্যাঁ, এই চারটে তত্ত্বকে দিতে হয়।
বায়ুতত্ত্ব, জলতত্ত্ব,
আর আকাশতত্ত্ব মানে তো শূন্যস্থান সব জায়গায় রয়েছে। আর এই যে ঘটের চারদিকে যে চারটে তীরকাঠি পোতা হয়, তীরকাঠি না পুতলেও হয়, কিন্তু তীরকাঠি হচ্ছে চারটে বেদের স্বরূপ। আর দেবী ঘটকে সবসময় করতে হয় পুরো গামছা দিয়ে ঢাকা দিয়ে দিতে হয়। পুরুষ ঘটের এই যে আমি অনেক সময় দেখি দুর্গাপুজোয় ঘট বসিয়ে যায় গামছাটাকে জাস্ট এমনি করে দিয়ে দিয়েছে, তা নয়।
তিনি দেবী, তিনি স্ত্রী, তার লজ্জা নিবারণ করতে হয়, পুরো ঘরটাকে এরকম গামছা পুরো ঢাকা দিয়ে দিতে হয় দেবী ঘটকে।
তাকে আবৃত করতে হবে। বেশ।
সেই জন্য এইভাবেই কিন্তু পাঁচটা তত্ত্ব এবং ওই ওই ঘটের মধ্যে একটা হর্তকি, একটু কয়েন দিয়ে প্রত্যেক দিন যারা নবরাত্রি করতে পারেননি ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পুজো, মা দুর্গারূপে পুজো করবেন। যে কোনো মূর্তিতে আপনি পুজো করতে পারেন, তারাকেও পুজো করতে পারেন, কালীকেও পুজো করতে পারেন, বা সেরা মা দুর্গাকেও পুজো করতে পারেন। যে ছবি আপনার বাড়িতে থাকবে, যে মূর্তি আপনার দেবী মূর্তি, মা লক্ষ্মী যদি থাকে মা লক্ষ্মীর রূপেও পুজো করতে পারেন। চার দিন ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, পাঁচ দিন পর পর পুজো করবেন। আর কালকে ষষ্ঠীতে ধান দিতে হয়। ওই ঘরটা স্থাপনের পরে একটা এরকম একটু পঞ্চাশ গ্রামের মতো ধান পুজো করে ধূপধুনো দেখিয়ে দুর্গে দুর্গে রক্ষণী রক্ষণী স্বাহা এই মন্ত্র খালি উচ্চারণ করবেন, যদি অন্য কোনো মন্ত্র না জানেন। আমরা বলি ওম রিং দক্ষযজ্ঞ বিনাশিনী মহাঘোরা ওই যোগিনী কোটি পরিবৃতা ওই ভদ্রকাল্যই রিং ওং ভগবতী দুর্গা ওই নমঃ। এটা হচ্ছে পাওয়ারফুল মন্ত্র মা দুর্গার জপের ক্ষেত্রে। ওম রিং দক্ষযজ্ঞ বিনাশিনী মহাঘোরা ওই যোগিনী কোটি পরিবৃতা ওই ভদ্রকাল্যই রিং ওং ভগবতী দুর্গা ওই নমঃ। মা দুর্গার সব থেকে পাওয়ারফুল মন্ত্র। এই সময় এই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী অনেক জায়গায় পুষ্পাঞ্জলি দেবেন, সেখানে যাই হোক হাত জোর করে একবার বলবেন ওম রিং দক্ষযজ্ঞ বিনাশিনী মহাঘোরাই যোগিনী কোটি পরিবৃতাই ভদ্রকাল্যই রিং ওম ভগবতী দুর্গাই নমঃ। আর মায়ের কাছে চাইবেন, এই সময় তো মা সবার কামনা পূর্ণ করে, এই জন্য তো আমরা বলি আয়ুর দেহি, আমার আয়ু বাড়াও, আয়ুর দেহি, আয়ু দাও, যশো দেহি, আমাকে যশ দাও মা, আয়ুর দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে, আমাকে সৌভাগ্য দাও।
হুম। যশ বাড়াও।
সেজন্য মন্ত্রটা কি? আয়ুর দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে, ধনং দেহি পুত্রান দেহি।
হুম। হুম।
ধনং মানে মা আমাকে সংসার চালাতে গেলে আমার তো টাকা লাগবেই পকেটে, টাকা ছাড়া তো সব কিছুই অচল, তো ধনং দেহি অর্থ দাও, পুত্রান দেহি, পুত্রান মানে ছেলে নয়, পুত্র, পুত্রান, পুত্রযুক্ত আন, তার মানে হচ্ছে ছেলে এবং মেয়ে উভয়কেই বোঝাচ্ছে।
হুম। সন্তান।
সন্তান, পুত্রান শব্দের অর্থ সন্তান, সে ছেলে হতে পারে মেয়েও হতে পারে।
একদম।
পুত্রান দেহি সর্বান কামাংশ দেহি মে, আমার যা কামনা রয়েছে, আমার চাকরি হচ্ছে না, ভালো উন্নতি হচ্ছে না, সব কিছু যেন আমার যে কামনাগুলো, আমি জীবনে একটা বাড়ি করতে চাই, একটা গাড়ি কিনতে চাই, ছোট কিছু করতে চাই, আমার কামনাগুলো যেন পূর্ণ হয়। মায়ের কাছে এই চার দিন, এই এই পাঁচ দিন এইটাই কামনা করবেন, এই মন্ত্রটা বলবেনই বলবেন প্রত্যেক দিন একবার করে। আয়ুর দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে, ধনং দেহি পুত্রান দেহি সর্বান কামাংশ দেহি মে। আর কালকে ধান আর তার উপরে একটা কড়ি আর একটা কয়েন দিয়ে নিজের মনস্কামনা জানিয়ে মায়ের কাছে দেবেন। এরপর এই ধানটা কি করবেন সেটা আমি বলবো কালকে বারোটা পাঁচের এপিসোডে।
একদম। অনেক ধন্যবাদ দাদা আপনাকে জানাবো অবশ্যই। ধন্যবাদ আপনাদেরকেও, খুব ভালোভাবে পুজো কাটান। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVN প্লাস চ্যানেলে।